হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো সে মতো দেখানোর কিছু নেই, কিছু কথা শেয়ার করার জন্য ভিডিওটি করছি যদিও। তো আমার খুশির কিন্তু খুব শরীর খারাপ, তো সেই ব্যাপারে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো না বললে নয়। মানে কথা সেই কথাগুলো না শেয়ার করলে না থাকতে পারি না, যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই শেয়ার না করে থাকতে পারলাম না। আর দেখো আমার খুশি এখন শুয়ে রয়েছে, আর কি কি হয়েছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। আর তুমি এখন কেমন আছো সেটা বলো মা। আগের থেকে ভালো আছে। তো বলি, আমাদের এখানে একটা কালকে কালী পুজো ছিল, আমাদের বাড়ি থেকে এই 20 মিনিট দূরে। তো আশেপাশে অনেক দূরে দূরে কালী পুজো হয়েছে, আর 1 ঘন্টা আধা ঘন্টা দূরে দূরে। তো সেসব জায়গায় যাইনি। তো কালকে ভেবেছিলাম যে ওইখানে যাব, আশা করেছিলাম। আর রীতিমতো মাথা শ্যাম্পু করে নিয়েছিলাম, কী কী পরে যাবো সেগুলো গুছিয়ে রেখেছিলাম, মেয়ে কী পরবে, মেয়ের বাবা কী পরবে, আমি কী পরবো, টোটালি সব কিছু একদম গুছিয়ে নিয়েছিলাম। তো নেওয়ার পরে কী হয়েছে দেখো, খুশি একবার দুবার পটি করেছিল, তো একটু খারাপ। তো তখন আমি কী করেছি, থালকুনি পাতা খাইয়ে দিয়েছি, আর ওকে একটু সাবান টাবান মাখিয়ে স্নান করে দিয়েছিলাম, যেহেতু কালকে কালী পুজো যাচ্ছিলো। তো তারপর রাতে ওর খুব জ্বর আসে। তো জ্বরটা কিন্তু সাবান মাখার কারণে আসেনি, শ্যাম্পু মাখার কারণে আসেনি। ওর মানে সন্ধ্যে যত হচ্ছে তত ওর আমাশা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে আমাশা হচ্ছে। তো এতটা পরিমাণে আমাশা হচ্ছে সত্যি আমি ভাবতে পারিনি যে এতটুকু মেয়ের পেটেও অতটা মানে আমাশা থাকতে পারে। তো প্রচণ্ড শরীর গরম হয়ে গেছিলো, অনেক দিন ধরে হয়তো এগুলো পেটে জমেছিল। তো তারপরে ওর অবস্থা দেখে আমি সত্যি খুব ভয় পেয়ে গেছি। তো সে কোথায় যাব আনন্দ করতে সেটা সেসব মাথা থেকে বেরিয়ে গেছে। শুধু মনে হচ্ছিলো যে কীভাবে আমি রাতটা পার করব, কীভাবে সামাল দেবো। ও জ্বরের ওষুধ খাইছিলাম, ক্যালপল 120 খাইয়েছি। তারপর বাড়িতে যা যা আছে আর কি সব কিছু দিয়ে চেষ্টা করেছিলাম সুস্থ করার। তো সারা রাত মেয়ের পাশে শুয়ে আছে, গা পুড়ে যাচ্ছে পুরো জ্বরে। কোনো রকমভাবে রাতটা পার করালাম। আর মানে গায়ে এরকম টাচ করতে পারছি না, এতটাই জ্বর ওর। আর বেঘোরে তো একদম মুখ থেকে একটা কষ্টের আওয়াজ বের করছে। তো খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কি হবে, আর সকাল কখন হবে এটাই শুধু সারাক্ষণ মনে করছিলাম যে কখন সকাল হবে, কখন সকাল হবে। আর সকাল হলো, সকাল হওয়ার পরে দেখছি আমার নিজের মাথা টলমল করছে। আর আমার চোখের সমস্যার সমাধান তো এখনও হয়নি, মানে একটু ঘুম টুম কম হলে কিংবা একটু প্রেশার পড়ে গেলে সেই চোখের সমস্যা আবার শুরু হয়ে যায়। তো সকাল হওয়ার পরে যে কাজকর্মগুলো থাকে কোনো রকমভাবে সারলাম, তাড়াহুড়ো করে পাগলের মতো স্নান টান করে চলে গেলাম। চেহারার অবস্থা দেখে বুঝতে পারছো যে কী পরিস্থিতিতে রয়েছি। তো কোনো রকমভাবে একটা গাড়ি ডাকলাম, গাড়ি ডেকে চলে গেলাম হসপিটালে। তো ব্যাগটাগুলো গুছিয়ে নিলাম, ওই দেখো ওই যে ব্যাগগুলো এখন ওখানে পড়ে রয়েছে, আর কিছু ব্যাগ বার করে নিয়েছি, জিনিসপত্র ছিল সেগুলো বার করে নিয়েছি। তো ব্যাগটা গুছিয়ে নিয়ে গেছি হসপিটালে, কেননা খুশির আগে দুবার হসপিটালে ভর্তি হয়েছিল, 2 বছর আগের কথা বলছি। তখন ওর ও তখন আরও ছোটো ছিল, কথা বলতে পারতো না। তো তখন ভর্তি হওয়ার পর ছিল 10 দিন মতো, বাড়ি এসেছিলাম আবার এক সপ্তাহ, আবার গিয়ে আবার ভর্তি হতে হয়েছিল। মানে দুবারই ভর্তি হয়েছিল পেট খারাপের কারণে। তো তেমন কিছু কিন্তু ওকে খাওয়াই না, দোকানে ভাজাভুজো তো একদমই খাওয়াই না।
মা আবার ওই যাচ্ছে ভর্তি করবে।
হুম,
তুমি তো ভর্তি করবে, তুমি তো ভর্তি করবে।
কি? হ্যাঁ, তো আমি ভেবেছিলাম যদি ডাক্তার ভর্তি লেখে, তো ওখানে হসপিটালে থাকা মানে জমপুরি শাস্তি।
আর জামা সব গুছিয়ে এনেছে, প্যান্ট সব গুছিয়ে এনেছে, ওই ভর্তি করবে।
তো যদি ভর্তি হয় বাচ্চার সুস্থতার জন্য তো ভর্তি থাকতে হবে, যদিও কষ্ট অনেক জানি, কিন্তু কী করবো বলো, হসপিটাল থাকা যে কী কষ্ট হয়েছে যারাই থাকে তারা জানে। তাছাড়া একটা বাচ্চা নিয়ে ঘুম হবে না, নিজেরই হবে না, ওরও হবে না, আর চেঁচামেচি চেঁচামেচি। তো ডাক্তার যেটা ভালো মনে করবে সেটাই করবে। আমি ডাক্তারের উপরে কোনোদিনও মাতব্বরি মারিনি আজ পর্যন্ত, নিজের ব্যাপারে বলো বাচ্চার ব্যাপারে বলো, কখনোই মারিনি। তো সেই ভেবে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু ক্যানিং হসপিটাল আমাদের বাড়ি থেকে প্রায় 40 মিনিট মতো লাগে, তো আবার আসবো আবার যাবো, তো ওই জন্য ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম। বাড়ি থেকে টানা টোটো করেছিলাম, বা টোটো করে নেমেছি হসপিটালে, আবার টোটো করে বাড়ি চলে এসেছি। তো ডাক্তার বলেছে ভর্তি হতে হবে না, এবার নিয়ে যাও বাড়িতে, যদি এই ওষুধগুলো খাওয়ানোর পরে যদি না কমে তখন ভর্তি করতে হবে। তো এই বলার পরে বাড়িতে চলে এসেছি, আর ওষুধ তো খাওয়াচ্ছি, তার সঙ্গে ওআরএসও চলছে। আর জ্বর কিন্তু এখন নেই, জ্বরটা নেই, জ্বরটা জাস্ট শুধুমাত্র আমাশার জন্য, প্রচুর প্রচুর আমাশা হয়েছে আমাশার জন্য।
ডান্ডা ডান্ডা
আর এখন বলছে মাথা ঘুরছে, ওআরএস টোআরএস সব খাচ্ছে, নিয়মিত খাওয়াচ্ছি। তো এতটা দুর্বল না, এতটা দুর্বল যে ভগবান যে আমার বাচ্চাটা কবে সুস্থ করবে, শুধু এই অপেক্ষায় আমি আছি। যে আমি শুধু ভগবানের কাছে একটাই চাওয়া, যে আমার বাচ্চাটাকে সুস্থ করে দাও।
বাবার কাছে যাবো,
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আমি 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 নামিয়ে দিই, দাঁড়াও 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 দাঁড়াও,
নামতে পারি, নামতে পারি।
আস্তে আস্তে যাবে মা, মাথা টলমল করছে, হ্যাঁ পড়ে যাবে, আস্তে আস্তে যাও। তো ভগবানের কাছে শুধু একটাই কামনা, যে আমার বাচ্চাটাকে কবে সুস্থ করে দেবে, এটাই শুধু আমি ভগবানের কাছে চাই। আমি ভীষণ বড় বিশাল যে গাড়ি করবো, বাড়ি করবো, বড় লোক হবো, এরকম কোনো স্বপ্ন আমার নেই। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমার বাচ্চাটাকে সুস্থ করে দাও। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর মাধ্যমে। আর তোমরাও সবাই আমার খুশি সুস্থতা কামনা করো, আর সবাই খুব ভালো থেকো। যাদের যাদের বাচ্চা আছে তারা কিন্তু এই সময়টা খুব সাবধানে রেখো, কেননা এই সময় জলের অনেক রকম খাওয়ার জলের সমস্যা হয়, সেই কারণে কিন্তু পেট খারাপ হতে পারে। আর এই সময় অনেক গাছে মানে বিভিন্ন যে ফুল গাছ আছে সেইগুলো কিন্তু ফুল হয়, এই সময় মাছির পরিমাণটাও বেশি হয়, সেই কারণে কিন্তু পেট খারাপের সম্ভাবনাটা বেশি,
ওষুধ খাইয়েছে? এখন একটা ওষুধ খাওয়ায়নি।
পেট খারাপের সম্ভাবনাটা বেশি সেই কারণে। তো নিজেদেরও খেয়াল রাখবে, বাচ্চাদেরও খেয়াল রাখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই কতবার ভালো থাকতে বলবো। যাই হোক, টাটা, গুড নাইট।